যাচ্ছি রাজু সাউন্ডটা টেস্টিং করতে। 3টে 3:30-এর মধ্যে টেস্টিং ধরবো, 3:30-এর সময় টেস্টিং ধরবো। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসুন দেরিয়াপুর, রায়না দেরিয়াপুরে। যদি না আসতে পারেন তাহলে রাজু সাউন্ডের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেটাই কল করে জেনে নেবেন কোন জায়গায় বাড়িটা। এই বার হলাম এখন কালনাঘাটে, ওই মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে চলে যাব। 3:30 থেকে টেস্টিং শুরু হবে। যারা ইউটিউবার আছে অবশ্যই চলে আসবে, আবার যারা সাধারণ মানুষ আছে তারাও চলে আসবে টেস্টিং দেখতে। 10টা হাজারের রাজু সাউন্ড ধামাকাদার সেটিং হবে, তো আসবেন অবশ্যই আবার টেস্টিং দেখতে। এই গাড়িগুলো লোডিং হচ্ছে। এই তো যাচ্ছি তো ওপার ওপার ওপার। তো সকালে চলে এসো অবশ্যই টেস্টিং ভিডিওটা দেখতে, রাজু সাউন্ডের টেস্টিং ভিডিও দেখতে। 3টে থেকে শুরু হবে রায়না দেরিয়াপুর। কীভাবে আসতে হবে জেনে নেবে অবশ্যই, বাড়াতে হবে, দেখতে হবে। আর ওখানে দেখা হচ্ছে সবাই সঙ্গে।